বারবার ষড়যন্ত্র করা হচ্ছে। ওই পাকিস্তানি দোসর, ওই রাজাকারের প্রেতাত্মারা বারবার এই দেশকে এগিয়ে দেওয়ার জন্য একটা কথাকে বিভিন্নভাবে ব্যাখ্যা করে জাতির সামনে উত্থাপিত করে দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের প্রয়াস চালায়। মাননীয় প্রধানমন্ত্রী গতকালকের একটি বক্তব্যে বলেছেন, কোটা, স্বাধীনতার পরে এখানে কোটা ছিল, চাকরিতে কোটা ছিল, মুক্তিযোদ্ধা কোটা, কোটা ছিল, তিন বান্দরবান, কক্সবাজার, খাগড়াছড়ি এলাকার ওই যে চাকমা, মারমা যারা আছে তাদের জন্য কোটা ছিল, পার্বত্য কোটা, কোটা ছিল, প্রতিবন্ধী কোটা, এ ধরনের একটা বিধান ছিল। এটা এরশাদের আমলে ছিল, বা খালেদা জিয়ার আমলে ছিল। খালেদা জিয়া পরে আবার ক্ষমতা আসছিল 2001-এ, তখনও ছিল, এখন এটা আছে। এটা তো শেখ হাসিনা নিজেই করেনি। ধীরে ধীরে মুক্তিযোদ্ধারা মরে যাচ্ছে, বয়স হয়েছে। ওই কোটার বিবদমান অবস্থায় যেটা রয়েছে, তাদের নাতি নাতনিদের জন্য কিছুটা আগের মতোই বরাদ্দ রয়েছে। যদি তাদের জন্য 25-30% কোটা থাকে, 20% কোটা থাকে, গত কয়েকটা বিসিএস সহ সকল জায়গায় তাদের নিয়োগের সময় 6%, 7%, 8% করে এই মুক্তিযোদ্ধা কোনো পরিবারের লোক পাওয়া যাচ্ছে না। তাহলে এই কোটাটার নামেই আছে, এটা বাকি অংশটা আমাদের মতো সাধারণ লোক দিয়ে ফিল আপ হয়ে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে যে এই কোটাটাকে বাতিল করার জন্য বিভিন্ন দিক থেকে ছাত্রছাত্রীরা, বিএনপি, জামাত সহ এটাকে উস্কানি দিয়েছে। কোটা বাতিল করা যায় কিনা অথবা স্থগিত করে কিছুটা কমানো যায় কিনা, যেটা সরকার বিশদভাবে চিন্তা করার জন্য ভাবছিল। এমন সময় কোর্টের যখন সর্বোচ্চ হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, হাইকোর্ট 1 মাসের জন্য এটাকে পর্যবেক্ষণ দিয়েছে যে যেটা যে অবস্থায় আছে এই অবস্থায় আপাতত থাকবে, 1 মাস পরে কোর্ট একটা রায় দিবে। এমত অবস্থায় এই রাষ্ট্রের শান্তি নষ্ট করার জন্য, ছাত্রছাত্রীকে উস্কে করার জন্য এই কোটা আন্দোলনকে সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে না রেখে এই বিএনপি জামাত উস্কানি দিয়ে মানুষকে গতকাল রাতে ঢাকায় রাজাকার রাজাকার বলে, আমরা রাজাকার বলে স্লোগান দিয়েছে, আমাদের সাধারণ ছাত্রছাত্রীদেরকে বিভ্রান্ত করছে। মাননীয় প্রধানমন্ত্রী গতকালকে কি বলেছেন? মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, একজন সাংবাদিক প্রশ্ন করছে, আপনারা মুক্তিযোদ্ধাদেরকে চাকরি কোটায় চাকরি দিচ্ছেন। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, মুক্তিযোদ্ধার সন্তান সন্ততি নাতি নাতনিকে চাকরি দিব না, তাহলে কি রাজাকারের জন্য দিব, রাজাকারের কোটা রাখবো?
এই কথা তো আমার আপনার উপরে পড়ে না, এটা পড়ে যারা রাজাকার তাদের উপর পড়ে। আমাদের সাধারণ যে কোটা, আমাদের সাধারণ কোটা তো বিদ্যমান নাকি? তাহলে এই কথাটাকে অপব্যাখ্যা দিয়ে, এই কথাটাকে অপব্যাখ্যা দিয়ে মধ্যরাতে ঢাকায় সাধারণ ছাত্রছাত্রীকে উস্কে দিয়ে এই বিএনপি জামাত চক্র দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চেয়েছে। সকল যারা এখানে ছাত্র যুবক আছেন, যারা মুরব্বী আছেন, আপনাদের ছেলে সন্তানরা বিভিন্ন স্কুল, কলেজে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। আপনারা যারা ছাত্র শিক্ষক আছেন, আপনারা খেয়াল রাখবেন, এই ধরনের কথার কোনো অপব্যাখ্যা দিয়ে আমার আপনার ভাই, আমার আপনার সন্তান কেউ যেন কোথাও রাস্তায় নেমে, দেশে হোক, ঢাকায় হোক, এলাকায় হোক, কোথাও যেন বিশৃঙ্খলায় অপযুক্তিতে লিপ্ত না হয়, আমরা সেটা খেয়াল রাখবো, আমরা অঙ্গীকারবদ্ধ থাকবো। রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা রক্ষা করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। স্বেচ্ছাসেবক লীগ মানে একটা সংগঠিত সংগঠন, আওয়ামী লীগের সহযোগী সংগঠন। এটা মানবতার জন্য, এটা মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী লীগের হাত ধরে এই দেশে বাংলাদেশের স্বাধীনতা হতে শুরু করে সকল কিছু এসেছে। গত 15 বছরে এই বাংলাদেশ বিশ্ব মানচিত্রে বদলে গিয়েছে। একটি অর্থনৈতিকভাবে নাজুক অবস্থায় আমরা ছিলাম, আমাদেরকে বলা হতো তলাবিহীন ঝুড়ি। আমরা সেখান থেকে মধ্যম আয়ের একটা দেশে রূপান্তরিত হয়েছি। জননেত্রী শেখ হাসিনা 16 থেকে 18 ঘন্টা পরিশ্রম করে এই বাংলাদেশকে একটা উন্নতির শিখরে নিয়ে যাচ্ছেন। বিশ্ব মানচিত্রে অর্থনৈতিক জায়গায় আজ আমাদের ঠিকানা হয়েছে। আমরা আজকে কেউ গরিব বলে না। 2030 সালের মধ্যে বাংলাদেশ একটি সমৃদ্ধশালী উন্নয়নশীল দেশের প্রথম কাতারে যাবে এবং 2041-এ এই বাংলাদেশ সারা পৃথিবীতে একটি ধনী রাষ্ট্রে রূপান্তরিত হবে। জননেত্রী শেখ হাসিনা সেই লক্ষ্যে এই বাংলাদেশকে বহু ষড়যন্ত্র মোকাবেলা করে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনারা দেখেছেন, একটার পর একটা ষড়যন্ত্র হয়। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পরে দেখা গিয়েছিল বাংলাদেশের সকল ব্যাংকে তল্লাশি দেওয়া হয়েছিল, খোঁজা হয়েছিল। জাতির জনক বঙ্গবন্ধু রহমানকে নির্মম মৃত্যুর পরে এই বাংলাদেশের পৃথিবীর কোথাও বঙ্গবন্ধু পরিবারের একটি পয়সা পাওয়া যায়নি। ঠিক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাপের বেটি সৎ প্রধানমন্ত্রী, যার কোনো নীতি নৈতিকতায় কোনো ধরনের অভাব নেই, এই জাতির জন্য উজাড় করে একজন সৎ মানুষ হিসাবে তিনি এগিয়ে যাচ্ছেন। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ পারস্পরিক ভ্রাতৃত্ববোধ বজায় রেখে আওয়ামী লীগকে মেনে সহযোগী সংগঠনগুলোকে মজবুত করতে হবে। জলিল সদাগর অথবা অন্যান্যরা যারা আজকে সহযোগিতা করেছেন, স্বেচ্ছাসেবক লীগকে যেভাবে আজকে ওয়ার্ড কমিটি করার জন্য এখানে অনেক মানুষ একত্রিত হয়েছেন, যুবলীগ করার জন্য একত্রিত হবেন, স্বেচ্ছাসেবক ছাত্রলীগ করার জন্য সহযোগিতা করবেন। আওয়ামী লীগের প্রত্যেকটা কৃষক লীগ, শ্রমিক লীগ, সেই সংগঠনগুলো করে দিবেন। করে দিলে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই সমাজের জন্য কাজ করবেন। সবাই যখন ঐক্যবদ্ধ হবেন, এলাকার উন্নয়ন হবে, মসজিদ মাদ্রাসার উন্নয়ন হবে, নিজেদের বিভিন্ন অপশক্তির বিরুদ্ধে লড়াই করতে পারবেন, আপনাদেরকে খুব ক্ষতি করতে পারবে না, অন্যায়ের বিরুদ্ধে আপনারা মাথা তুলে দাঁড়াতে পারবেন।